জিপি সিমে কম টাকায় কিভাবে SMS কিনবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখা দেবো। তো আজকে আমি আপনাদেরকে দুইটা স্টেপে SMS কেনা দেখাবো। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে ডায়াল প্যাডের মাধ্যমে SMS কেনা দেখাবো। তো এই জন্য আমাদেরকে ডায়াল প্যাডে আসতে হবে। আমি ডায়াল প্যাডে আসলাম। এখন ডায়াল করতে হবে *121*4*7*6# দিয়ে গ্রামীণ সিমে ডায়াল করে দেব। তো ডায়াল করে দেওয়ার পরে দেখতেছেন SMS অফারগুলো চলে আসছে। তো এক নম্বর হচ্ছে 50টি SMS 6 টাকা, দুই নম্বর হচ্ছে 200 SMS 10 টাকা, তিন নম্বর হচ্ছে 500 SMS 25 টাকা। তো এরকম করে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। 7 নম্বর হচ্ছে 100 SMS 28 টাকা। এখন আমি আরও SMS offer দেখবো, এজন্য আমরা 8-এ যাব। 8 দিলে পরে মোর, মানে পরবর্তীতে আরও যে অফারগুলো আছে সেগুলো চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এক নম্বর আছে 110 SMS 36 টাকা, এটা হচ্ছে 30 দিন মেয়াদের। তো আমি একটা SMS pack নিয়ে দেখাবো, এর জন্য আমি 6-এ ক্লিক করলাম। তো আপনাদের ব্যালেন্সে থাকলে পরে অটোমেটিক চলে আসবে SMS মাধ্যমে। তো এটা হচ্ছে ডায়াল প্যাডের মাধ্যমে SMS কেনা। তো এখন আমি আপনাদেরকে আর একটা স্টেপ দেখাবো, সেটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে কিভাবে এমবি কিনবেন। তো এই জন্য আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে যে সার্চ করবেন মাই জিপি। তো আমি মাই জিপি লিখে সার্চ করতেছি। তারপরে মাই জিপি অ্যাপ আসবে, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, এজন্য আমি ওপেন করব। তো ওপেন করার পরে আপনার সাইন ইন করে নিতে হবে নাম্বার দিয়ে। আমি সাইন ইন করে নিয়েছিলাম আগে থেকেই, এজন্য এখন আর সাইন ইন করা লাগে নাই। নিচের দিকে buy internet, buy minute, my offer, যে কোনো একটাই আমরা ক্লিক করব। আমি বাই ইন্টারনেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতেছেন অনেকগুলো অপশান আছে। তো আমি এখন ডান পাশ থেকে বাম পাশে স্ক্রল করব। স্ক্রল করলে পরে দেখতে পারছেন SMS লেখা। আমি এখন এখানে ক্লিক করব, যে SMS লেখা রয়েছে, SMS অফারে যাব। তো দেখতেছেন SMS offer চলে আসছে। আমি একেবারে নিচে চলে আসব। নিচের দিকে দেখতে পাচ্ছেন 6 টাকা 50 SMS একদিন মেয়াদ, 10 টাকায় 200 SMS। তো মেয়াদ দেখে নেবেন আপনারা কত দিনের মেয়াদ, এটা অবশ্যই খেয়াল করে নেবেন। 93 টাকায় 500 SMS 30 দিন মেয়াদ। তো এটা হচ্ছে অনেক কম টাকায় অফারগুলা। আবার যেই SMS এর মেয়াদ বেশি সেই SMS প্যাকের হচ্ছে দাম বেশি। আপনি চাইলে পরে দেখা গেছে একদিন আপনি SMS কিনবেন একদিনের প্যাক, তো আপনার 50টি বা 100টি SMS নেবেন, সেক্ষেত্রে আপনি কম টাকায় পাচ্ছেন।
এই প্যাকটি নিয়ে দেখাবো, এই জন্য এই প্যাকের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কন্টিনিউ দিতে হবে, মানে পরবর্তীতে যে প্রসেসগুলো আছে আপনার পর্যাপ্ত পরিমাণ যদি ব্যালেন্স থাকে তাহলে আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন। আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, এজন্য আমাকে বিকাশ, নগদ বা এরকম ইয়ে থেকে আর কি কিনতে বলতেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি দেখে উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।